10 বছরে বাংলাদেশে জাপানি বিনিয়োগকারীর সংখ্যা 4 গুণ বৃদ্ধি পেয়েছে। সরকার দেশি বিদেশি বিনিয়োগকারীদের জন্য অধিকতর ভালো ব্যবসায়িক পরিবেশ নিশ্চিত করায় 10 বছরে বাংলাদেশে জাপানি বিনিয়োগকারীদের কোম্পানির সংখ্যা বৃদ্ধি পেয়েছে এমন হারে। বাংলাদেশে বর্তমানে মোট 321টি জাপানি কোম্পানি ব্যবসা পরিচালনা করছে। অথচ 2010 সালে বাংলাদেশে মোট জাপানি বিনিয়োগকারী কোম্পানির সংখ্যা ছিল মাত্র 83টি। জাপানের বৈদেশিক বাণিজ্য সংস্থা বা জেট্রো সূত্রে এইসব তথ্য জানা গেছে। জেট্রোর প্রতিনিধি ইউজি আন্দো শনিবার বাসসের সঙ্গে আলাপকালে বলেন, জাপানের বিনিয়োগকারীদের অধিক পছন্দের দেশগুলির মধ্যে বাংলাদেশ একটি। জাপানি বিনিয়োগকারীরা বাংলাদেশে তুলনামূলকভাবে সস্তায় শ্রমিক এবং ব্যাপক অভ্যন্তরীণ বাজারের সুযোগ লুফে নিয়ে তৈরি পোশাক শিল্প, বস্ত্র, IT এবং অবকাঠামো সহ বিভিন্ন ক্ষেত্রে বিনিয়োগ করছে। তিনি জানান, 2014 সালে জাপানি প্রধানমন্ত্রী শিনজো অ্যাবের ঢাকা সফরের পর দিন দিন বাংলাদেশে জাপানি বিনিয়োগকারীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। জাপানি বিনিয়োগকারীদের দৃষ্টি কাড়তে বাংলাদেশ সক্ষম হয়েছে, ফলে বিপুল সংখ্যক জাপানি বিনিয়োগকারী বাংলাদেশে বিনিয়োগ করতে এসেছে। তিনি বলেন, জাপানের অনেক অবকাঠামো উন্নয়ন কোম্পানি মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর সহ জাপানের সরকারি উন্নয়ন বা ওডিএ সহায়তায় পরিচালিত বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কাজ করার জন্য বাংলাদেশে এসেছে। তিনি জানান, বাংলাদেশে মাথাপিছু আয় বৃদ্ধি এবং অভ্যন্তরীণ চাহিদা বৃদ্ধি পাওয়ার প্রবণতা থাকায় অনেক জাপানি ব্যবসায়িক কোম্পানি বাংলাদেশে বিদ্যুৎ ও ভোগ্যপণ্য সহ বিভিন্ন ক্ষেত্রে তাদের ব্যবসা সম্প্রসারণ করছে। জাপানি ব্যবসায়ীরা বাংলাদেশে উৎপাদন কারখানা স্থাপন, ক্রমবর্ধমান চাহিদার ভোগ্যপণ্য সরবরাহ, অবকাঠামো উন্নয়ন এবং প্রযুক্তি ও ডিজিটাল ভিত্তিক কোম্পানিতে বিনিয়োগ করতে আগ্রহ দেখাচ্ছে। তারা বাংলাদেশে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ বা পিপিপির অধীনে বিভিন্ন প্রকল্পেও বিনিয়োগ করছে। তবে জাপানের এই প্রতিনিধি বলেন, তার দেশের এবং অন্যান্য বিদেশের ব্যবসায়ীদের জন্য বাংলাদেশ অনেক চ্যালেঞ্জ রয়েছে। উদাহরণ হিসেবে তিনি অবকাঠামো ও কর জটিলতার কথা উল্লেখ করেন। ট্যাক্স ও ভ্যাট ব্যবস্থা দ্রুত সেবা নিশ্চিত এবং প্যারেন্ট কোম্পানি থেকে ওয়ার্কিং ক্যাপিটালের জন্য বিদেশি লোন ও নিবন্ধন প্রক্রিয়া সহজ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান তিনি। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে জাপান উল্লেখযোগ্য অবদান রেখে আসছে এবং দিন দিন এই অবদান বৃদ্ধি পাচ্ছে। বাংলাদেশে আরও বিনিয়োগে জাপানি বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণের জন্য সুশাসন ও বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন। 1972 সালের 10 ফেব্রুয়ারির পর থেকে অর্থনৈতিক ও কারিগরি সহায়তা, সাংস্কৃতিক ও পারস্পরিক সফর বিনিময়ের মাধ্যমে বাংলাদেশ ও জাপান বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আসছে। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে বাংলাদেশের প্রচেষ্টায় সহায়তা প্রদান করায় এই দেশের বড় উন্নয়ন অংশীদার হচ্ছে জাপান।